এবারের আমাদের ভ্রমণটা ছিল ঢাকা থেকে সিলেট। সিলেটের সুনামগঞ্জ জেলায় অনেকবার যাওয়া হয়েছে, টাঙ্গুয়ার হাওরে। তো এবার সিলেটে যাব হচ্ছে সিলেটের আশেপাশে, শহরের আশেপাশে যে প্লেসগুলো, এগুলো দেখার জন্য। এই ট্রিপে আমরা যাচ্ছি একটা ট্রাভেল গ্রুপের সাথে। ঢাকা থেকে আমরা ম্যাক্সিমাম সময় ট্রাভেল গ্রুপের সাথে যাই। ওদের সাথে গেলে একটা জিনিস সুবিধা, সেটা হচ্ছে প্যাকেজের মধ্যে গেলে হয় কি, ওইখানকার ট্রান্সপোর্ট খরচ, ঢাকা থেকে যাওয়া আসার খরচ, প্লাস ওইখানে সকালের নাস্তা আর দুপুরের লাঞ্চ ইনক্লুডেড থাকে। সো এটা একটা সুবিধা আমার কাছে মনে হয়। তো ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে ট্রাভেল গ্রুপের সাথে গেলেই মজা, অনেক রকম মানুষ থাকে, অনেক মানুষের সাথে পরিচয় হয়, তো যাওয়া আসাতে অনেক মজা হয়। সো ওই জন্য আমরা ট্রাভেল গ্রুপের সাথে যাই। এবার আমাদের ইয়ে ছিল, প্যাকেজে ছিল হচ্ছে ভোলাগঞ্জ, সাদা পাথর, রাতারগুল, প্লাস সিলেট শহরের মধ্যে যে শাহ আমানতের মাজার, শাহজালালের মাজার, এগুলো ঘুরাবে। তো এগুলাই ঘুরিয়েছিল। আমরা অনেক মজা করছি, নিজেদের মতো করে ঘুরছি। তো সব কিছু মিলে গ্রুপের সাথে আমি খুবই স্বাচ্ছন্দ্যবোধ ফিল করি। একটু সময় নিয়ে ঘুরুন সবাই, প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে ভালোবাসুন, আমাদের দেশের যে সৌন্দর্য উপভোগ করুন। আসলে ঘুরতে অনেক বেশি টাকা লাগে ব্যাপারটা তা না, যে অনেক প্ল্যানিং করে আসলে কিছুই হয় না। হুটহাট করে প্ল্যানিং করে আমরা চলে যাই ঢাকার থেকে। ঢাকার থেকে এইসব জায়গাগুলোতে মুভ করা অনেকটা সহজ আমার কাছে মনে হয়। সো এই জন্য আমরা হুটহাট করে 2-1 মাস পর পরই কোথাও না কোথাও যাই। তো স্মৃতি হিসেবে আসলে রাখার জন্য ভিডিওগুলো করা। তো এখানে দেখানোর কিছুই নেই, কারণ হচ্ছে যে এইসব জায়গাতে এর আগে অনেকজন গেছে, অনেক ইউটিউবার, ব্লগার অনেকজন গেছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করছে। তো এটা দেখানোর মতো কিছু নাই, জাস্ট আমার স্মৃতি হিসেবে রাখার জন্য এই ভিডিওগুলো করছি। আর ওই দিন পুরো দিনই বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য প্রকৃতিটা উপভোগ করতে আরও বেশি মজা লাগছে আমাদের কাছে। আর হচ্ছে যে আমরা যখন রাতারগুল নামি তখন বৃষ্টি ছিল না, আবার বাসে উঠছি তখন ঝুম বৃষ্টি আসছে। এরপর আবার ভোলাগঞ্জ যখন সাদা পাথরে ছিলাম তখনও বৃষ্টি ছিল না, আবার বাসে উঠছি, আবার ঝুম বৃষ্টি আসছে। সো বৃষ্টি আমাদেরকে কোনো প্রবলেম করেনি, বৃষ্টিতে আমরা বাসেই ছিলাম, জায়গাগুলো আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি আলহামদুলিল্লাহ। আগে কখনো আমার কাছে পাহাড় এত ভালো লাগতো না, আমার কাছে সবসময় সাগর, নদী এসব ভালো লাগে। তো রিসেন্টলি কেন জানি পাহাড়ের প্রতি খুব একটা আকর্ষণ কাজ করে। তো আমার কাছে মনে হয় যে পাহাড়ি অঞ্চলের যে সৌন্দর্য, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। আর বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য আমার কাছে মনে হয় যে সিলেটের দিকেই পড়ছে। সিলেট হচ্ছে চা বাগান আছে, এই অনেকগুলা স্পট আছে, আমি সবগুলোর নামও জানি না, সবগুলোতে আমার যাওয়াও হয়নি। তবে যে কয়েকটা স্পটে গেছি মোটামুটি ওইগুলার প্রেমেই পড়ছি। তো সিলেটের যে হাওর অঞ্চল, সুনামগঞ্জ, ওইটা অনেক সুন্দর, হাওর প্লাস পাশ দিয়ে হচ্ছে পাহাড়। আবার এই যে এই জায়গাটায় গেলাম, ভোলাগঞ্জ সাদা পাথর, তো এই জায়গাটা অনেক সুন্দর, পাহাড় থেকে ঝর্ণার পানি পড়তেছে। তো সব কিছু মিলে খুবই সুন্দর। তো আমরা যখন গেছি তখনও দেখছি যে অনেক পাথর ছিল, অনেক পাথর। তো রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে এই যে পাথর লুটপাট নিয়ে কিছু ভিডিও দেখে খুবই খারাপ লাগতেছিল যে নিজের চোখে দেখে আসলাম যে একটা সৌন্দর্য ছিল। আমি ওই সৌন্দর্য দেখে ওইখানে বসে একটা ভিডিও করছিলাম যে এত সুন্দর লাগছে আমার কাছে। তো রিসেন্টলি যে কিছু ছবি দেখতেছিলাম, ভিডিও দেখতেছিলাম যে ওইখানকার লোকালরা আর কি পাথরগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে। তো ওরা ওদের এলাকার সৌন্দর্য যদি ওরাই ধরে রাখতে না পারে, আসলে আমরা কি করতে পারি? আমরা হয়তো ফেসবুকে লিখতে পারি, ভিডিও করে প্রতিবাদ করতে পারি, এতে কিছুই হবে না আসলে। যার সম্পদ তাকেই রক্ষা করতে হবে। তো তারাই রক্ষা করতেছে না, তারা লুটপাট করে খাচ্ছে। সো তাহলে তা আসলে বলার কিছু নেই। এটা ছিল শাহজালালের মাজার, আমি প্রথমবার গেলাম, তো সুন্দর লাগছে আমার কাছে খুবই। এখানে সবাই আসে, জিয়ারত করে, নামাজ পড়ে। তারপর আমরা ওইখান থেকে বের হয়ে সিলেটের নামকরা হোটেল পাঁচ ভাই রেস্তোরাঁ, ওইখানে ডিনার করছি। আলহামদুলিল্লাহ, ওইখানকার পরিবেশ, খাওয়ার খুবই ভালো ছিল। ওইটা মেবি ভর্তার জন্য খুবই জনপ্রিয়। তো আমরা ভর্তা খেয়েছিলাম কয়েক পদের, তারপর কালাভুনা মাছ ছিল। তো ওইখানকার পরিবেশ, ওদের পরিবেশনা খুবই মনোমুগ্ধকর ছিল। তো সব কিছু মিলে এই ট্রিপটা মনে রাখার মতো। তো সবাই ঘুরে আসবেন, সবাই সময় নিয়ে একটু ঘুরবেন। ঘুরতে, আবারও বলতেছি যে ঘুরতে অনেক বেশি টাকা লাগে না, শুধু মনের একটু ইচ্ছে লাগে, যে ঘোরার ইচ্ছে থাকতে হয়। ইচ্ছে থাকলে আসলে সব কিছুই সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগুক, খারাপ লাগুক, কমেন্ট করে জানাবেন। আমি কোনো ব্লগার ট্লগার কিছুই না, জাস্ট মনের ইচ্ছে থেকেই ভিডিওগুলো বানাই, আর হচ্ছে যে মেমোরিগুলা রাখার জন্য ভিডিওগুলা করে রাখি, এইটুকুই। টাটা, আল্লাহ হাফেজ।